নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় একটু বিকট, বিশুদ্ধ জ্যোতিষ হলেও আজকের আলোচনার মধ্যে লুকিয়ে রয়েছে কিছু বাধা, কিছু বিপত্তি, কিছু যন্ত্রণার কথা। আলোচনা করব আমরা সর্পসাপ যোগ এবং কন্যা রাশি নিয়ে। কালপুরুষের ষষ্ঠ রাশি, নিষ্পাপ শান্তিপ্রিয় এই রাশি বা লগ্নের মানুষরা প্রচণ্ড পরিশ্রমী, তার সঙ্গে সঙ্গে ভীষণ ক্রিয়েটিভ এবং বুদ্ধিমান। এই মানুষগুলির জীবনে বা এই মানুষগুলির জন্মকুণ্ডলিতে যদি এই ধরনের যোগ সৃষ্টি হয়, অদৃশ্য একটি যোগ, সর্পসাপ যোগ, যেটি হয়তো তার কৃতকর্মের ফল নয়, সেটি তার পূর্ব জন্মের কৃতকর্মের ফল অথবা কোনো একটা অভিশাপ যেটা তার বংশে রয়েছে। আমরা জানি মহাভারতের যুগে যে হস্তিনাপুরের রাজবংশ, তার উপরে একটা সর্প সাপ এটা বারবার লেগেছিল। যেমন পিতামহ ভীষ্ম, তার যে শরশয্যা, তার কিন্তু কারণ নিহিত ছিল তার বহু জন্ম আগে একটি সর্পের সঙ্গে করা ব্যবহারের সঙ্গে। মহারাজ পাণ্ডু, তার যে মৃত্যু হয় সেটা কিন্তু সর্পের অভিশাপে। শ্রীকৃষ্ণ এবং অর্জুন তারা খাণ্ডব দহন যখন করেছিলেন তখন বহু সর্পের মৃত্যু হয়েছিল। তার শাস্তি বা তার প্রতিকার প্রতিশোধ স্বরূপ তক্ষকের পুত্র অশ্বসেন, সে কিন্তু অর্জুনের দিকে ধেয়ে গিয়েছিল কর্ণের তীর হিসেবে। একদা মহারাজ পরীক্ষিত তিনি শমীক মুনিকে সর্পের মাধ্যমে অপমান করেন। তিনি শমীক মুনির গলায় একটি শুকনো বা মৃত সাপের খোল পেঁচিয়ে দিয়েছিলেন এবং তারপরে শমীক মুনির পুত্র শৃঙ্গী, তিনি আরেকজন মহাশক্তিধর ঋষি ছিলেন, তিনি পরীক্ষিতকে অভিশাপ দেন এবং তার অভিশাপে পরীক্ষিত তক্ষক সাপের দংশনে তার মৃত্যু হয়। এরপরে প্রচণ্ড ক্রোধে পরীক্ষিতের পুত্র জনমেজয় তিনি সর্প নিধন যজ্ঞ শুরু করেন। সেই সময় হাজার হাজার লক্ষ লক্ষ সর্প তারা ওই যজ্ঞে আহুতি দিতে, নিজেদেরকে আহুতি দিতে বাধ্য হয়। তারা সেই যজ্ঞের মধ্যে এসে পড়তে থাকে একের পর এক সর্প। এভাবে বংশানুক্রমে সাপের সঙ্গে দ্বন্দ্ব, সর্প সাপ ভোগ করে চলেছেন। এরকম কাহিনী কিন্তু আমরা দেখতে পাই, শুনতে পাই। সর্পসাপ যোগের রেজাল্ট যে কেবলমাত্র সর্প দংশন হবে তা কিন্তু নয়, অন্যান্য বহু দিক থেকে দুর্ভাগ্যের শিকার হতে পারেন মানুষ। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য সর্পসাপ যোগের সবচেয়ে বড় ক্ষেত্রটি বা সবচেয়ে বড় প্রভাবিত ক্ষেত্রটি হলো একাদশ ভাব। একাদশ ভাবে অশ্লেষা নক্ষত্রটি যদি প্রবলভাবে পীড়িত হয়, অশ্লেষা নক্ষত্রে যদি কোনো অশুভ যোগ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি সর্পসাপ যোগের একটা প্রভাব রয়েছে। অনেক সময় আমরা দেখতে পাই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের একাদশ ভাবে প্রবল রাজযোগ সৃষ্টি হয়েছে। শনিদেব বৃহস্পতি যুক্ত হয়ে অবস্থান করেছেন, পঞ্চমপতি, সপ্তমপতি, চতুর্থপতি, এদের এই কম্বিনেশন, এটাকে তো আমরা পজিটিভ বলবো।
আমরা বলবো যে এটা একটা রাজযোগ সৃষ্টি হয়েছে। বৃহস্পতি শনি ধীরে ধীরে সাফল্য আসবে এবং প্রচুর সাফল্য আসবে। সারা জীবনে কোনো দিন সাফল্য এলো না, সারা জীবন অপেক্ষা করছেন কবে সাকসেসফুল হব, কবে অ্যাক্টিভ হবে আমার এই শনি বৃহস্পতি যোগ। ছোট্ট থেকে শুনে আসছি এটা তো রাজযোগ, মহারাজযোগ, কবে হব মহারাজা? মহারাজা তো দূরের কথা, কবে থাকবো একটু ভালো, কিছুতেই থাকতে পারছি না। কারণ এই যোগ তৈরি হয়েছে। শনিদেব তিনি পঞ্চমপতি ষষ্ঠপতি হয়ে মারকগ্রহ বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়েছেন, যুক্ত হয়ে অবস্থান করে রয়েছেন অশ্লেষা নক্ষত্রে। পূর্বজন্মের অভিশাপ সর্পশাপ যোগের ফল জাতক ভোগ করছে জন্ম জন্মান্তর ধরে। তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে সর্পসাপ যোগ রয়েছে, সাধারণ মানুষ কি করে বুঝবেন? প্রথম বিষয়টি যেটা উপলব্ধি করতে পারা যাবে সেটি হলো আপনার জন্মের সময় কিছু বাধা এসেছিল। জন্ম হওয়ার পরে শারীরিক সমস্যা, একটু বেশি দিন ট্রিটমেন্টের মধ্যে থাকতে হয়েছিল আপনাকে। পড়াশুনো করছেন, সাকসেস রেট লো, একদম ভালো পড়াশুনো করেও সমস্ত জায়গায় ভালো রেজাল্ট করেও ঠিক শেষ পরীক্ষায় গিয়ে আপনার ভরাডুবি, আপনি বেশ সমস্যার মধ্যে পড়েছেন। দোষ করছে দশজন, দোষের দায় পড়ছে আপনার ঘাড়ে। ছোটবেলা থেকেই প্রচুর শত্রু, আপনি সামান্য উন্নতি করতে চেষ্টা করছেন, পেছন থেকে লোকরা টেনে আপনাকে নামিয়ে আনছে। আরেকটু এগিয়ে গেলেন, সাকসেস, গ্রোথ, ইনকাম, ডেভেলপমেন্ট, প্রতিটা পদে পদে বাধা। তারপরে বিয়ে করতে চলেছেন, বিয়ের ক্ষেত্রে বাধা, প্রেমিক প্রেমিকার মধ্যে ক্রমাগত অশান্তি, কিন্তু কোনো কারণ নেই। সবচেয়ে বড় কথা হলো এইটা, সমস্যাগুলো রয়েছে কিন্তু কেন এই সমস্যাগুলো সেগুলোকে আইডেন্টিফাই করতে পারছেন না। এটাই হতে পারে এই সর্পসাপ যোগের প্রভাব। এবং কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ তারা কিন্তু সর্পসাপ যোগের দ্বারা ভীষণভাবে প্রভাবিত হন। প্রশ্ন হলো শাস্ত্র কি বলছে, কি হতে পারে এই সর্পসাপ যোগের কারণ, কি হতে পারে এই সর্পসাপ যোগের প্রতিকার, এটা আমরা এবার জানার চেষ্টা করব। তাহলে একবার আমরা শুনে নিই শাস্ত্র কি বলছে। সর্পসাপ যোগ সম্পর্কে শাস্ত্রে বলা রয়েছে, রাহু কেতু ইয়ত চন্দ্রঃ পঞ্চমে নবমে অথবা সর্পসাপ সমো যোগঃ পুত্রনাশং করোতি সঃ। পুত্র মানে কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, পুত্র মানে শুধুমাত্র পুত্র নয়, পরবর্তী প্রজন্ম, বংশগতি, বংশ পরম্পরা। এই সর্পসাপ কিন্তু বংশ পরম্পরায় প্রবাহিত হয়। আরও একটি শ্লোকে বলা রয়েছে, পুত্র স্থানগত রাহু কেতুর্বা यदि তিষ্ঠতি পূর্বজন্ম কৃতঃ শাপ সর্পশাপ ইতি স্মৃতা। আরও একটি শ্লোক বলেছে, রাহু কেতুবম পীড়িতে লগ্নে চন্দ্রে চ সংস্থিতে সর্পহত্যা কৃতং পাপং ভোগে দুঃখং প্রযচ্ছতি। সুতরাং রাহু কেতু পঞ্চম ভাব ইত্যাদি যদি পীড়িত হয়, যদি অশ্লেষা নক্ষত্রে অশুভ গ্রহ অবস্থান করে, যদি আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চম, অষ্টম, দ্বাদশ, চতুর্থ এরা রাহু কেতু দ্বারা প্রভাবিত হয়, যদি নবম ভাবে রাহু কেতু অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু সর্পসাপ যোগের সৃষ্টি হয় এবং এই যোগের রেজাল্ট সেটি হয় সম্পূর্ণ অকারণ। আইডেন্টিফাই করতে পারবেন না কেন এত সমস্যা, কেন এত অশান্তি, কেন এত অস্থিরতা, কেন এত বিশৃঙ্খলা, কিন্তু আলটিমেটলি দিনের শেষে আপনি ব্যর্থ।
সুতরাং সর্পসাপ যোগের প্রতিকার এটা অবশ্যই করা উচিত। যাই হোক, দোষ সম্পর্কে বা তার ফল সম্পর্কে আমরা যথেষ্ট জানলাম। প্রয়োজন প্রতিকার, কি করে এখান থেকে বেরোবো? সহজ প্রতিকার, নাগ দেবতার ব্রত, নাগ পঞ্চমীর ব্রত, শিব পুজো, ভগবান শিবের উদ্দেশ্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ, নাগ পঞ্চমীর মাহাত্ম্য পাঠ, এগুলি করলে সহজেই এই নাগদোষের প্রশমন হয়ে থাকে। পরোক্ষভাবে জেমস্টোন রেমেডি ইত্যাদির মাধ্যমেও নাগদোষের প্রতিকার করা সম্ভব। আমরা দু একটি শ্লোক আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলির পাঠ, নিয়ত পাঠ এই সমস্যাগুলি কাটিয়ে দিতে সক্ষম। স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে শিবলিঙ্গ বা নাগদেবের ছবির সামনে দুধ, জল, বেলপাতা, ফুল ইত্যাদি নিবেদন করে আমরা সর্পসাপনাশক একটি মন্ত্র পাঠ করব। মন্ত্রটি হল অনন্তং বাসুকিং শেষম পদ্মনাভম চ কম্বলম শঙ্খপালম ধৃতো রাষ্ট্রম তক্ষকম কালিয়ম তথা এতানি নাগনামানি ইয়ঃ পঠেন্নিয়ত শুচিঃ সর্পভয় বিনির্মুক্ত নাগলোকংস গচ্ছতি। এই মন্ত্রের পাঠে সর্পসাপ দোষ দূর হয়, মনের বিভিন্ন ভয় দূর হতে দেখতে পাওয়া যায়। সর্পভয় নাশের সাথে সাথে নাগ দেবতার কৃপালাভ এটাও কিন্তু হয়ে থাকে। আরও একটি মন্ত্র ভগবান শিবের উদ্দেশ্যে আমরা পাঠ করতে পারি। নমঃ শিবায় নাগেশায় নাগভূষণ ধারিণে নাগশাপ বিনাশায় নাগনাথায় তে নমঃ। এই মন্ত্রটির নিয়ত পাঠেও নাগদোষের প্রশমন হতে দেখতে পাওয়া যায়। দুর্ভাগ্য ক্রমে ক্রমে সৌভাগ্যে রূপান্তরিত হয়। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নেই জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী।
প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। দাদা, আমার মেয়ের নাম সিঞ্চিতা গুপ্ত, জন্ম বর্ধমানের কল্যাণী নার্সিংহোমে, সময় সন্ধ্যা সাতটা দুই মিনিটে, তারিখ একত্রিশে অক্টোবর উনিশশো নিরানব্বই, বাংলার তেরোই কার্তিক। কি রাশি হবে দয়া করে জানাবেন। সিঞ্চিতার জন্ম লগ্ন বৃশ্চিক, জন্ম রাশি কর্কট, জন্ম নক্ষত্র পুষ্যা এবং পুষ্যা নক্ষত্রের দ্বিতীয় চরণে সিঞ্চিতার জন্ম। এই মুহূর্তে সিঞ্চিতার বুধের দশা, বৃহস্পতির অন্তর্দশা এবং শুক্রের প্রত্যন্তর দশা চলছে। সিঞ্চিতা পড়াশুনোতে যথেষ্ট ভালো। বুধের দশা কন্টিনিউ করবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। ফলে এই সময় সিঞ্চিতার জন্য যথেষ্ট পজিটিভ, উন্নতির সম্ভাবনা যথেষ্ট বেশি। বাড়ি থেকে কিছুটা দূরে উন্নতির চেষ্টা করা তার জন্য উচিত। বিয়ে হলেও কিন্তু বাড়ি থেকে দূরে হওয়ার সম্ভাবনাই বেশি। সিঞ্চিতার জন্মকুণ্ডলিতে চন্দ্র রাহুযুক্ত এবং লগ্ন রাহু দৃষ্ট হওয়ার কারণে কিন্তু যে যোগের আলোচনা আমরা আজকের ভিডিওতে করলাম, সেই যোগের একটা প্রভাব বা কুপ্রভাব সেটা সিঞ্চিতার জন্মকুণ্ডলিতে আংশিক রয়েছে। এই বিষয়ে সচেতন থাকতে হবে আপনাদেরকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।